আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, মহান আল্লাহর অশেষ রহমতে আজকেও আমাদের সকালের খাবারের আয়োজন ছিল এবং দুপুরের খাবারের আয়োজন আছে আলহামদুলিল্লাহ। আজ 7/12/2025 দুপুরবেলা আজকের খাবারের আয়োজন করে দিয়েছেন নাজনীন আহমেদ মুন্নি ম্যাডাম। ম্যাডাম খাবারের আয়োজন করে দিয়েছেন গরুর মাংস, সাদা ভাত, ডাল। আলহামদুলিল্লাহ। উনি ওনার স্বামী দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর দরবারে চলে গেছেন। ওনার স্বামীর মৃত্যুবার্ষিকী আজ, ওনার স্বামীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে এবং ওনার পরিবারের জন্য দোয়া চেয়ে আমাদের অজ্ঞাতদের জন্য আজকের খাবারের আয়োজন করে দিয়েছেন। আমরা অজ্ঞাতদের পক্ষ থেকে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা ওনার স্বামীকে যেন দুনিয়াবি সকল ভুল ত্রুটি ক্ষমা করে, আল্লাহ তাআলা যেন তার কবরটাকে প্রশস্ত করেন এবং নূরের আলোয় আলোকিত করে রাখেন। এবং আমরা দোয়া করি ওনার স্বামী যেন জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। এবং একই সাথে ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন, আমরা ওনার পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনার পরিবারটাকে রহমতের চাদরে ঢেকে রাখেন, সুখে শান্তিতে রাখেন। এবং উনি যে কর্মই করেন না কেন, ওনার পরিবারের লোকজনেরা যে কর্মই করেন না কেন, আল্লাহ তাআলা যেন সেই কর্মে বারাকা দান করেন। এবং আমরা সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অজ্ঞাতদের পক্ষ থেকে দোয়া চাচ্ছি, আপনারা নাজনীন আহমেদ মুন্নি ম্যামের জন্য, তার স্বামীর জন্য এবং তার পরিবারের জন্য আপনারা অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। এই অজ্ঞাতদের জন্য উনি অর্থ পাঠিয়েছেন, আমরা সেই অর্থ দিয়ে আজ গরুর মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা এজন্য তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার পরিবারটাকে রহমতের চাদরে ঢেকে রাখেন। এবং একই সাথে অজ্ঞাতদের পক্ষ থেকে আমাদের দেশ এবং বিদেশে সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া থাকবে। আপনাদের যে উপলক্ষে আপনারা আমাদের এই অজ্ঞাতদের পাশে এসে দাঁড়াইছেন, আল্লাহ তাআলা এই দোয়াটুকু যেন আপনাদের কবুল করেন। এবং একই সাথে আমরা অজ্ঞাতদের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের নেক নেক আশাগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করেন, আমিন।